বাহুল্য শব্দটাই আসলো হচ্ছে বহুল থেকে, বহুল শব্দটা আসছে বহু থেকে। অর্থাৎ বাহুল্য দোষ কি জানো? বহু বহু বচন ব্যবহার করা। কি লিখে দিয়েছে? বাহুল্য শব্দটা আসলো বহুল থেকে। বহুল মানে বহু, বহু বহু বচন ব্যবহার করা, এটা হচ্ছে বাহুল্য দোষ। বহু বহু বচন ব্যবহার করা। আমি আরেকটু সহজ করে দিই। একটি বিষয়কে একটি বিষয়কে বুঝাবার জন্য যদি বাক্যে একাধিক বহুবচন ব্যবহার করা হয় তবে তাকে বাক্যের বাহুল্য দোষ বলে। লিখো, একটি বিষয়কে বোঝাবার জন্য যদি বাক্যে একাধিক বহুবচন ব্যবহার করা হয় তবে তাকে বাক্যের বাহুল্য দোষ বলে। একটি বিষয়কে বোঝাবার জন্য যদি বাক্যে একাধিক বহুবচন ব্যবহার করা হয় তবে তাকে আমরা কি বলবো? বাক্যের বাহুল্য দোষ বলবো। ঠিক আছে, একটু দেখো তো, আমি যদি বলি সকল শিক্ষার্থীরা সকল শিক্ষার্থীরা উপস্থিত। দেখো তো, সকল শিক্ষার্থীরা উপস্থিত, এদিকে খেয়াল করো, আমি এখানে একটা বিষয়কে বোঝাতে চাচ্ছি, সেটা কি? উপস্থিত। দেখো তো, এই একটা বিষয়কে বোঝাবার জন্য এই বাক্যে আমি একাধিক বহুবচন ব্যবহার করেছি। এই যে দেখো, সকল এটা একটা বহুবচন, শিক্ষার্থীরা এটাও একটা বহুবচন। তো একটা বিষয়কে বোঝাবার জন্য যদি বাক্যে একাধিক বহুবচন ব্যবহার করো, এই একাধিক যে বহুবচন ব্যবহার করেছো এটাকে বলে বাহুল্য দোষ। তো পরীক্ষায় এই বাহুল্য দোষের কারণে এটা অপপ্রয়োগ হয়েছে, অশুদ্ধ বাক্য হয়েছে। এখন আমরা শুদ্ধ করব। তো বাহুল্য দোষ মুক্ত করার নিয়ম কি জানো? সবচেয়ে সুন্দর নিয়ম হচ্ছে একটা বহুবচন দিবে আর একটা দিবে এক বচন। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর নিয়ম। আমি একটা বহুবচন দিব আর একটা এক বচন দিলে ওইটা হচ্ছে বাহুল্য দোষ মুক্ত, বাহুল্য দোষ মুক্ত।
তো আমি এখন এখানে বাক্যটা শুদ্ধ করব, একটা বহুবচন আর একটা এক বচন দেব। সকল শিক্ষার্থী উপস্থিত। ওকে, সকল শিক্ষার্থী উপস্থিত। দেখো একটা বহুবচন আর একটা এক বচন, তাহলে তোমার বাক্যটা শুদ্ধ। পরীক্ষা তোমাকে এরকম ভুল দেবে, তুমি হঠাৎ করে যখন দেখবে মনে হবে ঠিকই তো, কোনো ভুল নাই, কিন্তু ভুল আছে, বাহুল্য দোষ। বানানে কোনো কোথাও ভুল নাই, কিন্তু ব্যবহারে ভুল আছে বাহুল্য দোষের কারণে। এখন কোন কোন ব্যাকরণবিদ বলে যে যে কোনো একটা বহুবচন দিলে হবে, নো, যে কোনো একটা বহুবচন দিলে হবে না। তুমি যদি শুধু একটা বহুবচন দাও তাহলে হবে না। ধরো এদিকে দেখো, তুমি যদি এখন দাও শিক্ষার্থীরা উপস্থিত, খেয়াল করো তো এটা কেন হবে না বলো তো? শিক্ষার্থীরা উপস্থিত, কয়জন শিক্ষার্থী? আমার তো এখানে আছে সকল শিক্ষার্থী। শিক্ষার্থীরা বললে আমি কি সকলকে বুঝবো? দশজন হইলেও তো বুঝি। শিক্ষার্থীরা বললে কিন্তু সবাইকে বুঝায় না, দশজন, পনেরো জন, বিশ জন। আর যখন আমি বলবো সকল শিক্ষার্থী, তখন আমি বুঝবো যে সবাই। আবার দেখো তোমরা কেউ তাহলে শুধু একটা বহুবচন দিলে হবে না, আবার কেউ কেউ কি করো, সকলে উপস্থিত, এটাও করবে না। কেন করবে না? কারণ এখানে আমার মেইন জিনিসটা কি? শিক্ষার্থী। কারা উপস্থিত? কর্মচারীরা, শিক্ষকরা না অভিভাবকরা? একটা অস্পষ্ট রয়ে গেল না এখানে? আমার কথা কি বুঝতে পারছো? আমার শিক্ষার্থী কথাটা রাখতেই হবে, কারণ এখানে ফোকাস করা হয়েছে শিক্ষার্থীর উপর। তো সকলে উপস্থিত, কারা উপস্থিত? সকল, কাদেরকে আমি বুঝিয়েছি? এই জন্য শুধু একটা বহুবচন দিয়ে করবে না। বাহুল্য দোষ এড়ানোর জন্য সুন্দর নিয়ম হচ্ছে একটা বহুবচন আর একটা রাখবে এক বচন। ওকে, আমি এখন কতগুলো উদাহরণ দিচ্ছি, তাড়াতাড়ি লিখে ফেলো, এগুলো তোমরা শুদ্ধ করবে। লিখো, সব পাখিরা, সব পাখিরা ঘরে ফিরে না। দেখো, সব মাছগুলো দাম কত? সকল, সকল শিক্ষক বৃন্দদের জানাই শ্রদ্ধা। দেখো দেখো সবগুলো ব্রিজ, সবগুলো ব্রিজ ভেঙে পড়ল।
কোথায় ভুল কোথায় বাহুল্য দোষ এটা বুঝে বুঝে করবে। এবার দেখো, সব উত্তরগুলো ঠিক নয়। ওকে, তো এই যে দেখো আমি এখানে যতগুলো উদাহরণ দিয়েছি প্রতিটাতে বাহুল্য দোষ আছে। দেখো এই যে সব বহুবচন, পাখিরও বহুবচন, সব বহুবচন, গুলো বহুবচন, সকল বহুবচন। আবার দেখো এইখানে হচ্ছে তিনটা বহুবচন, দেখো সকল, বৃন্দ, দের, খেয়াল করেছো? আবার দেখো সব বহুবচন, গুলো বহুবচন, সব বহুবচন, গুলো বহুবচন। তাহলে দেখো একটা বিষয়কে বোঝাবার জন্য যদি বাক্যে একাধিক বহুবচন ব্যবহার করো ওইটাকে আমরা কি বলবো? বাহুল্য দোষ। আর এই বাহুল্য দোষ এড়ানোর জন্য আমরা সবচেয়ে সুন্দর নিয়ম হচ্ছে একটা বহুবচন একটা এক বচন। তাহলে এটা হবে সব পাখি ঘরে ফিরে না। ওকে, একটা বহুবচন একটা এক বচন। সব মাছের, এই যে একটা বহুবচন একটা এক বচন, সব মাছের দাম কত? আমি সংক্ষেপে লিখে দিচ্ছি। সকল শিক্ষককে, এই যে দেখো সকল শিক্ষককে, এই যে দেখো সকল একটা বহুবচন আর কে এক বচন, সকল শিক্ষককে জানাই শ্রদ্ধা। সব ব্রিজ ভেঙে পড়ল, একটা বহুবচন একটা এক বচন। সব উত্তর, এই যে একটা বহুবচন একটা এক বচন, সব উত্তর ঠিক নয়। ওকে, আমার কথা কি বুঝতে পারলে? তো তোমাদের পরীক্ষায় কিন্তু বাক্যে শব্দের অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগে এরকম দিবে, আর তোমরা কি করবে, ওই বাহুল্য দোষ মুক্ত করবে। এখন দেখো আমরা একটু ভিন্ন ধর্মী একটা উদাহরণ দিই। যদি বলা হয় সব মানুষেরা মরণশীল, সব মানুষেরা মরণশীল। ওকে, খেয়াল করো আমি এখানে একটা বিষয়কে বোঝাতে চাচ্ছি, মরণশীল। তো সব এটা একটা বহুবচন, দেখো মানুষেরা এটাও একটা বহুবচন, এটা একাধিকভাবে করা যাবে। একাধিক কিভাবে দেখো, এখন তুমি যদি নিয়ম মেনে একটা বহুবচন একটা একবচন করো, সব মানুষ মরণশীল, দেখো অনেকভাবে করা যায়। প্রথমত আমরা যেটা শিখে শিখেছি একটা বহুবচন একটা একবচন। দেখো আমি যদি বলি মানুষেরা মরণশীল, এটাও হবে। কেন বলো তো? এখানে তো আমি শুধু একটা বহুবচন রাখলাম, কারণ সবাইকে মরতে হবে। আমার কথা কি বুঝতে পারছো? কেউ কি বেঁচে থাকতে পারবে? তো মানুষেরা বললে সবাই, কেউ অমর না। আবার আমি যদি বলি মানুষ মরণশীল, তাও হবে, মানুষ মরণশীল, কারণ কেউই তো আমরা চিরদিন থাকতে পারবো না। যদিও মনে হতে পারে স্যার মানুষ এটা এক বচন, এটা সমষ্টিবাচক বিশেষ্য, এটা কি সমষ্টিবাচক বিশেষ্য বা জাতিবাচক বিশেষ্য? ওকে, জাতিবাচক বিশেষ্য। তাহলে তুমি দেখো এটা একাধিকভাবে করা যায়, মানুষ মরণশীল, মানুষেরা মরণশীল, সব মানুষ মরণশীল, তুমি যে যেভাবে করো সেভাবেই রাইট। কিন্তু শিক্ষার্থীরা উপস্থিত বললে হবে? কারণ সকল শিক্ষার্থী আর শিক্ষার্থীরা দুইটার মধ্যে পার্থক্য আছে না? তাহলে তোমাদের পরীক্ষায় বাহুল্য দোষ এভাবে উদাহরণ দিবে, আর যদি এরকম উদাহরণ দেয় তোমরা অবশ্যই দেখবে বাহুল্য দোষ নির্ণয় করার সবচেয়ে সুন্দর নিয়ম হচ্ছে একটা বহুবচন রাখবে আর একটা কি রাখবে, এক বচন। কোনো সমস্যা আছে? বুঝতে পারলে?